এই স্বাধীনতা দিবসে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। মিষ্টি নিয়ে আমার বাড়িতে কে চলে আসলো বলেন তো? এই মিষ্টি মুখ করানোটা ছিল অনেক মিষ্টি আর সুমধুর সময়ের। যাই হোক, আজকে প্রতিদিনের মতো আমি আমার ব্লগটা স্টার্ট করছিলাম। দুপুরের রান্নাবান্না থেকে শুরু হলো। আজকে দ্বিতীয়বারের মতো একই ব্লগে ভয়েস দিতে চলে আসলাম। প্রথম ব্লগে এই দেশ নিয়ে ছোট্ট কিছু মনের কথা, আমার সাথে ঘটে যাওয়া ছোট ছোট ঘটনা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তার মাঝে আমি যেই না মাগরিবের সময় নামাজের আগ দিয়ে আমার ব্লগটা সেন্ড করে দিলাম। আপলোড করার কিছুক্ষণ পরে রিস্ট্যাক খেলাম। বলেন তো কেমন লাগে মেজাজটা? দ্বিতীয়বারের মতো এডিটিং শুরু করে আবারও ধৈর্য সহকারে বসে পড়লাম ভয়েস দেওয়ার জন্য। আজকের এই দিনটা সারপ্রাইজলি এসে পড়লো আমাদের জীবনে, তাই না বলেন? মাশাআল্লাহ, কত সুন্দর! আল্লাহ চাইলে কি না সম্ভব। সত্যের জয় হবে, এটা আপনি আমি সবাই জানি, কিন্তু সত্যের জয়ের জন্য অপেক্ষা করতে হয় অনেক সময়। এত তাড়াতাড়ি যে এত সুন্দর সময় আমাদের জীবনে আসবে, সেইটা কখনো ভাবিনি। আজকে কিন্তু আমার বাড়িতে মিষ্টি বিতরণ হয়েছে। ছোট্ট করে এলাকার মধ্যে দিয়ে একটা মিছিল গিয়েছে। মিছিলে ধ্বনি শুনে আমার কাছে খুব বেশি আনন্দ লাগছিল। আর মাশাআল্লাহ, আর কিছু বাড়াতে চাচ্ছি না আমাদের দেশ সম্পর্কে কিছু বলে, না জানি আবারও রেস্ট্যাক খাই। আমার দুলাভাই আমার কথোপকথন শুরু করে আজকের এই ভিডিওর ভয়েসটা আমি এখানে সমাপ্ত করছি। বাকিটা আমাদের লাইভ ভয়েস শুনে নিন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
কি মিষ্টি আসছে স্বাধীনতা দিবস উপলক্ষে, বাম হাত দিয়ে হ্যান্ডশেক করেন। এইটা কি মিষ্টি আনছেন?
ছানা মিষ্টি।
ছানা মিষ্টি আনছেন? দেখি, ছানা মিষ্টি হইতে হইব।
গণভবন থেকে।
কোথায় থেকে?
গণভবন।
গণভবন থেকে। গণভবন থেকে ছানা মিষ্টি, আল্লাহ।
বাবা খাও, বাবা খাও।
ওরে আল্লাহ, তুই মিষ্টি মুখ সবার আগে করে ফেলছ। এই যে গাইস, গণভবন থেকে ছানা মিষ্টি আমার দুলাভাই নিয়ে আসছে, বুঝছেন? আপনারা অবশ্যই মিষ্টি মুখ করবেন। আমাদের দেশ দ্বিতীয়বারের জন্য স্বাধীন হলো, আলহামদুলিল্লাহ।
এবার বিশ্বাস করেন, মিষ্টিটা যখন মুখে নিতাছিলাম, সকল শহীদদের কথা মনে পড়তেছিল যে তাদের প্রাণের বিনিময়ে দ্বিতীয়বারের জন্য এদেশ স্বাধীন হলো। ইস, তারা যদি বেঁচে থাকতো। তবুও আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে একটু সাপোর্ট করবেন, এর বেশি কিছুই চাই না। আল্লাহ হাফিজ।